আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের উনসত্তর পৃষ্ঠাতে আছি, বীজগণিত, এটা তৃতীয় অধ্যায়। আমরা এই অধ্যায় নিয়ে শিখবো। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা আগের ভিডিওগুলোতে গিয়ে দেখে আসতে পারবা পূর্বের অধ্যায়গুলোকে। আর আমরা এই অধ্যায়গুলো এভাবে ছক আকারে দেওয়ার পর আমরা আবার এই অঙ্কগুলো তোমাদেরকে আমি বোর্ডে করে দেখাবো। এখন তোমরা এইভাবে এগুলো অঙ্কগুলো সুন্দর করে নোট করে ফেলতে পারো এবং যদি তোমরা কোনো কিছু না বোঝো তোমরা কমেন্টস করতে পারো। আর দেখো, নিচের কোনটা দ্বিপদী রাশি নয়, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তাহলে দেখো আমরা এখানে দ্বিপদী রাশি নয় কোনটা আমরা উত্তরের সাপেক্ষে যুক্তি দেবো। দেখো একের ক নম্বরে দেখো X Y plus three X, এটা দেখো একটা দ্বিপদী রাশি, কারণ দেখো কারণ এই রাশিতে দুটা পদ আছে। এক্স ওয়াই দেখো খ নম্বরটা দেখো এটা দ্বিপদী রাশি নয়, কারণ এই রাশিতে কয়টা পদ আছে, একটা। X plus Y minus one একটা দ্বিপদী রাশি নয়, এটা ত্রিপদী রাশি, কারণ এখানে তিনটা পদ আছে। তার মানে হলো যে দেখো দ্বিপদী রাশিগুলোতে সাধারণত দুইটা করে পদ থাকে, যেহেতু এখানে আমাদের হলো যে তিনটা পদ রয়েছে, এখানে দেখো একটা দুইটা তিনটা, এভাবে তিনটা পদ রয়েছে। তোমরা পদগুলো চিহ্নিত করা যায়, দেখো প্লাস মাইনাস এগুলো যতগুলো থাকবে ওই অনুযায়ী তোমরা পদ চিহ্নিত করবে। দেখো একটা প্লাস দিছি তাহলে পদ এটা এটা একটা পদ হয়ে গেছে, মাইনাস এই এরপরে দেখো এরপরে মাইনাস আছে তাহলে এর মাঝের একটা একটা পদ আছে। তার মানে প্লাস মাইনাস দ্বারাই কিন্তু পদগুলো চিহ্নিত করা যায়। এখানে যদি আবার গুণ দিয়ে থ্রি ফোর ফাইভ থাকতো এগুলো আলাদা কোনো পদ হইতো না, তাহলে প্লাস মাইনাস দ্বারা পদগুলো আলাদা করা যায়। আবার দেখো X square minus two X plus one, এখানেও তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা, তিনটা পদ আছে, তাহলে দ্বিপদী রাশি নয়। ওয়াই স্কয়ার এটা দ্বিপদী রাশি নয়, কারণ এখানে একটা পদ রয়েছে। তাহলে এভাবে তোমরা কি করবা, এই কথাগুলো সুন্দর করে লিখে দিবা যে কোনগুলো দ্বিপদী রাশি নয়। আশা করি তোমরা বুঝতে পারছো। তার মানে দ্বিপদী রাশিগুলো অবশ্যই দুইটা পদ থাকবে, আর পদ বুঝতে পারবা তোমরা প্লাস চিহ্ন বা মাইনাস চিহ্ন দ্বারা আলাদা করা থাকবে। আবার একটা প্লাস একটা মাইনাস, তার মানে কিন্তু পদ কিন্তু তিনটা, কারণ সামনে আরেকটা সংখ্যা আছে দেখো এক্স ওয়াই মাইনাস ওয়ান। তবে গুণ দেওয়া যাই থাক এগুলো কখনোই পদ নয়, এগুলো একটা পদের মধ্যে পড়বে। দেখো নিচের রাশিগুলো থেকে এক চলক ও দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করো। দেখো আমরা এখানে বইয়ের দেখো নিচের দ্বিপদী রাশিগুলো থেকে এক চলক আর দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশিগুলো আমরা বের করবো যে কোনটা এক চলক বিশিষ্ট কোনটা দ্বিচলক বিশিষ্ট। দেখো এখানে মনে রাখবা তোমরা যে এক্স ওয়াই জেড এগুলো হলো চলক, আর এই যে সংখ্যা ওয়ান টু থ্রি দেখো এগুলো হলো ধ্রুবক। এখন কারণ চলকের মান পরিবর্তনশীল, আমরা ওয়ান এক্স লিখতে পারবো, টু এক্স লিখতে পারবো, থ্রি এক্স লিখতে পারবো, তাহলে এক্স এর মান ওয়ান হতে পারে, টু হইতে পারে, থ্রি হতে পারে, মানে আমরা ওয়ান টু থ্রি দ্বারা এগুলো আমরা স্পেসিফিক নির্দিষ্ট সংখ্যা বোঝাই, এগুলো হলো ধ্রুবক বলে। তার মানে চলকের মান সর্বদা পরিবর্তনশীল হতে পারে। তাহলে এখানে দেখো একটা চলক আছে এক্স, এখানে দেখো থ্রি এক্স প্লাস ফাইভ, এখানেও একটা চলক আছে, এখানে চলকটা হলো এক্স, এক্স মাইনাস থ্রি এখানে এটাও এক চলক বিশিষ্ট, এবং এটা ফাইভ এক্স মাইনাস টু এটাও এক চলক বিশিষ্ট, আর চলকটা হলো এক্স। এটা ও নম্বরটা দেখো এটা হলো দ্বিচলক বিশিষ্ট, এক্স আর ওয়াই, এখানে দুইটা চলক আছে, একটা চলক এক্স একটা হলো Y. X square plus one এখানে চলক আছে এক্স, একটা চলক আছে। এক্স স্কয়ার মাইনাস ওয়াই এটা কিন্তু দুইটা চলক আছে, আবার X square plus Y square এখানে কিন্তু দুইটা চলক আছে। তার মানে এগুলো হলো কতগুলো হলো এক চলক বিশিষ্ট, কতগুলো দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি আমাদেরকে এটা চিহ্নিত করতে বলছে। তাহলে তোমরা এই সুন্দর করে এই কথাগুলো লিখে দিবা। এবার দেখো আমরা আরেকটা জিনিস দেখবো যে নিচের বীজগণিতিক রাশি থেকে চলক, এক চলক, দুই চলক ও তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশিগুলো বের করব আমরা। তাহলে এক চলক, দুই চলক আর তিন চলক বিশিষ্ট। দেখো এখানে দেখো নিচে এখানে আমাদের x plus y plus three, এটা কিন্তু একটি দুই চলক বিশিষ্ট কিন্তু ত্রিপদী রাশি। দেখো দুইটা চলক আছে, তিনটা পদ আছে। X square plus three x plus five, এখানে দেখো চলক আছে হলো একটা, বাট এটা কিন্তু ত্রিপদী রাশি। এক্স ওয়াই জেড, এখানে তিনটা চলক আছে বাট এটা ত্রিপদী রাশি। এটা হলো দুইটা চলক আছে। ঘ নম্বরটা দেখো x five x plus y square minus two, এটা হলো একটি দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। এবার two x plus three y minus z, এখানে দেখো এক্স ওয়াই জেড তিনটা চলক আছে, তাহলে তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। ত্রিপদী মানে এখানে তিনটা পদ আছে। Y square minus y plus one, এখানে দেখো ওয়াই শুধু একটা চলক, মনে রাখবা এক্স ওয়াই জেড এগুলো চলক, তাহলে আমরা এখানে শুধু ওয়াইটা আছে, এই জন্য এটা এক চলক বিশিষ্ট, এটা তিন পদী রাশি, ত্রিপদী রাশি। এবার x square y minus y z plus two, এখানে এক্সও আছে ওয়াইও আছে জেডও আছে, তাহলে এটা হলো তিন চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। আবার x square plus y square minus two, এটা হলো একটি দুই চলক বিশিষ্ট ত্রিপদী রাশি। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কেউ বুঝতে পারো তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, আর আমি এই, এই অঙ্কগুলো তোমাদেরকে আবার নেক্সট বোর্ডে লিখে করাবো। আশা করি তখন তোমরা ভিডিওগুলো দেখবে, আর যারা পূর্বের ভিডিওগুলো দেখোনি তারা পূর্বের ভিডিওগুলো দেখে আসবে।